তোমায় যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে এই অলিবার, চিরকাল ধরে মুগ্ধ হৃদয়ে গাঁথিয়াছে গীতহার। কত রূপ ভরে পড়েছ গলায়, নিয়েছো কত উপহার, জনমে জনমে যুগে যুগে এই অলিবার।
মুগ্ধ আমি কবিতার বাণী, মন হলো চঞ্চল, এই ব্যাকুল হৃদয় ধরিতে যে চাই যতই করো ছল।
একি তুমি?
হ্যাঁ আমি।
তুমি তো পুরো আমাকে লজ্জা পাইয়ে দিলে।
কেন?
যখন নিজের স্বপ্নের মানুষ এসে গোপন ভাবে ধরা দেয়, তখন সেই নারীর কাছে যে কত বড় লজ্জা তা তুমি জানো না। তাই আমি তোমার সাথে
কিভাবে বলবো তোমার, তুমি যে শুধুই আমার, আমার যত ভালোবাসা জড়িয়েছে তোমার মায়া, জড়িয়েছে তোমার মায়া। কিভাবে বলবো তোমার, তুমি যে শুধুই আমার, আমার যত ভালোবাসা জড়িয়েছে তোমার মায়া, জড়িয়েছে তোমার মায়া। কিভাবে বলবো তোমার।
কথা দাও ওগো সাথী, সারা জীবন থাকবে সাথে।
ছায়া হয়ে সুখে দুঃখে দুজনে রব সাথে,
কথা দাও ওগো সাথী, সারা জীবন থাকবে সাথে।
ছায়া হয়ে সুখে দুঃখে দুজনে রব সাথে।
ধন্য করো গো আমার জীবন, ধন্য করো গো আমার জীবন, শুধু তোমার ছোঁয়া।
কিভাবে বলবো তোমার, তুমি যে শুধুই আমার, আমার যত ভালোবাসা জড়িয়েছে তোমার মায়া, জড়িয়েছে তোমার মায়া। কিভাবে বলবো তোমার। নন্দিনী, নন্দিনী, আমি যে তোমাকে সত্যিই খুব ভালোবাসি, আর তোমার ভালোবাসায় আমি আমার জীবনটাও দিতে রাজি।
এটাই তো আমি চাই।
আমি জমিদার চন্দ্রশেখর রায় চৌধুরী অন্যায়কে সর্বদা ঘৃণা করি। আমি অবাক হয়ে যাই আমার চোখের সামনে আমার বাড়িতে প্রেম নিবেদন।
বাবা বাবা, আমি তোমাকে বলেছিলাম না আমি বিদেশে পড়তে গিয়ে, তাছাড়া তাছাড়া ও না খুব ভালো ছেলে, আর আমি ওকে
ভালোবাসি। তোর ভালো মন্দ বিচার করার দায়িত্ব আমার আছে রে মা, ক্ষমতা আমার আছে। তোর সুখ যে আমার সুখ। হ্যাঁ,
তাহলে আর দেরি কেন, চার হাত এক করে দাও।
একই মা তুমি?
হ্যাঁ রে মা, হ্যাঁ, আমি পাশের ঘর থেকে সব শুনেছি। তা বাবা, তোমার পরিচয়?
নাম আমার বিভন্ন রায়, পিতার নাম অভিমন্যু রায়, গ্রাম শিমুলগঞ্জ। বিদেশে পড়াশোনা শেষ করে বাবার ব্যবসাটাকে দেখাশোনা করছি। তাহলে আমি এখন যাই।
যাই বলতে নেই, বলো আসি।
নন্দিনী, আমি তাহলে আসি।
বিবর্ণ বাবা, বাড়িতে তো সবাইকে দেখতে পাচ্ছি, কিন্তু নন্দকে তো দেখতে পাচ্ছি না। নন্দ কোথায় বাবা?
নন্দ আবার কোথায়? হয়তো কোনো বিপন্ন মানুষের পাশে দাঁড়িয়ে কর্তব্য পালনে। হ্যাঁ,
নন্দু আবার কোথায়? হয়তো পুরনো স্মৃতি বুকে নিয়ে কোনো এক নদীর ধারে আপন মনে গান গাইছে।
ঠিক আছে মা, আজকে নন্দু বাড়িতে আসুক, ও আসলে ওর সাথে আমি।
জানি না কি গাইবো আমি, ভুলে গেছি বুকে শুধু হাহাকার, সেই তো সাথী আমার। কেমন করে ছিন্ন বিনাই তুলব যে সুর তোমার কথা, সেই সব সুর সব হারালো কথা। জানি না কি গাইবো আমি, ভুলে গেছি বুকে শুধু হাহাকার, সেই তো সাথী আমার। কেমন করে ছিন্ন বিনাই তুলব যে সুর তোমার কথায়, সেই সব সুর সব হারালো কথা।
নন্দু, তুই আবার অতীতের কথা ভাবছিস বাবা? তোর কষ্ট দেখলে আমাদের যে বড়ই কষ্ট হয়। তাছাড়া তাছাড়া আমরা তো আছি।
জন্ম দিল যে সে মাকে দেখিনি, মার স্নেহ ভালোবাসা কখনো বুঝিনি। জন্ম দিল যে সে মাকে দেখিনি, মার স্নেহ ভালোবাসা কখনো বুঝিনি। বুকে চাপা কান্না আকাশে তারা দেখে, জীবনে পথে পথে খুঁজে গেছি মাকে। কেমন করে ছিন্ন বিনাই তুলব যে সুর তোমার কথায়, সেই সব সুর সব হারালো কথা।
নন্দু, তুই তোকে আমি বারবার বলছি বাবা, তুই অতীতটাকে ভুলে যা, অতীতটাকে ভুলে যা।
আমি তো অতীতের কথা ভুলে যেতে চাই গো মা, আমি আমি তো অতীতের কথা ভুলে যেতে চাই, কিন্তু কিন্তু আমার মন কিন্তু আমার মন যে ভুলে যেতে দেয় না।
আমি যে ভুলে যেতে চাই, আমি ভুলে যেতে চাই সেই হত্যাকাণ্ডের কথা, সেই রক্তাক্ত দিনের কথা। জয় নন্দ জয়, তুই আর সেই পুরানো অতীতটাকে মনে করিয়ে দিস না, তুই আর সেই পুরানো অতীতটাকে মনে করিয়ে দিস না।
দিলি তো শুধু শুধু জমিদার বাবুকে কাঁদিয়ে। এ মা, আমার ঠাকুর ঘরে অনেক কাজ বাকি রে মা, আমি আসি, আমি তাহলে আসি রে মা, আমি আসি।
নন্দু, এবারে তোমার চোখে জল মুছে এবার তুমি আমার কথা শোনো। তোমার এই দুঃখের খাতা বন্ধ করে এবার তুমি সুখের খাতা খোলো। জানো নন্দু, আমি না আমি না আজ খুব খুশি নন্দু, আমি আজ খুব খুশি। এ কি, তুমি এখনো সেই বোকার মতো দাঁড়িয়ে আছো? তুমি তো একবারও জানতে চাইলে না আমি কেন আজ এত খুশি।
হ্যাঁ হ্যাঁ নন্দিনী, হ্যাঁ, তা তুমি আজ এত খুশি তা কেন?
জানো নন্দু, আমি না আমি না একজনকে ভালোবাসি, আর সে হলো বিবর্ণ রায়। আর আমাদের ভালোবাসাটাকে বাবা মা মেনে নিয়েছে, তাই আমি খুব খুশি নন্দু, তাই আমি খুব খুশি। নন্দু, তবে যাওয়ার সময় আমি একটা কথা বলে যাই, তোমার অতীতে কি ঘটেছে না ঘটেছে আমি কিছু জানি না আর জানতেও চাই না। তবে তবে তুমি একটা কথা শুনে রাখো, অতীতকে অতীতকে মনে রাখা যায়, কিন্তু অতীত নিয়ে বাঁচা যায় না নন্দু, অতীত নিয়ে বাঁচা যায় না নন্দু, অতীত নিয়ে বাঁচা যায় না।
কেন কেন কেউ আমার মনের কথা বুঝতে চাইছে না? কেন কেন কি এরা আমার মনের কথা জানতে চাইছে না? নন্দিনী, নন্দিনী আমাকে বলে গেল আমার চোখের জল মুছে ফেলে আমার দুঃখের পাতা বন্ধ করতে। ওই নন্দিনী, নন্দিনী আমাকে বলে গেল আমার চোখের জল মুছে ফেলে সে তার ভালোবাসার মানুষের কাছে পেয়ে তার সুখের পাতা খোলো। নন্দিনী যদি অন্য কাউকে যদি ভালোবাসবে তাহলে আমার ভালোবাসার মূল্য কোথায়? নন্দিনী যদি অন্য কাউকে যদি স্বপ্ন দেখবে তাহলে আমার চোখের স্বপ্নের দামটা কোথায়? সবাই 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 কি ভাবছে, সবাই কি ভাবছে আমি বাড়ির ছেলে হয়ে এমন ছেলে হয়ে কেন কেন বলবো বলবো সব আমি বলবো, সব আমি বলবো, তবে তবে সময় হলে হলে সব বলবো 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 বলবো।
আজ আমার একটা মাত্র মেয়ের বিয়ে, বাড়িতে খুশির আলোড়নে আলোকিত, সবাইকে দেখছি নিজে নিজে কাজে ব্যস্ত। এদিকে সময় যে চলে যায়, বরপক্ষকে আনতে যেতে হবে, কাকে যে পাঠায়, আর নন্দটা বা গেল কোথায়?
আমি এখানে।
কিরে নন্দ, আজ তো তুই খুব খুশি? হ্যাঁ, এত খুশি তো এর আগে কখনো দেখিনি।
বাবা, আমি আমি খুশি হলো বাবা, আজকে তো নন্দিনীর বিয়ে, কত নাচ গান হবে, কত কত ভালো মন্দ খাওয়া দাওয়া হবে। জানো বাবা, আমি আমি খুব খুশি। জানো বাবা, আমার কি মনে হচ্ছে যেন আজকে নন্দিনীর বিয়ে হচ্ছে না, যেন মনে হচ্ছে আমার বিয়ে হচ্ছে। জানো বাবা, আমি আমি খুব খুশি বাবা, আমি আমি খুব খুশি। আমার সে অতীতে ফেলে আসা স্বপ্ন পূরণ হতে চলেছে।
এটা কি বলছিস?
না না বাবা না, লগ্ন বুঝি বয়ে যায়, রাত বুঝি অনেক হয়ে যায়। তাছাড়া তাছাড়া আমাকে যে বর পক্ষকে নিয়ে আসতে হবে বাবা। আচ্ছা বাবা, আমি তাহলে আর দেরি করবো না, আমি তাহলে বর পক্ষকে নিয়ে আসি বাবা, আসি বাবা, আমি তাহলে বর পক্ষকে নিয়ে আসি নিয়ে আসি।
এ আমি কি দেখছি? নন্দর চোখে মুখে যেন প্রতিহিংসার ছবি। না, অসম্ভব, হয় না, হতে পারে না, ও তো আমার সন্তান। আমি সবকিছু ভুল ভাবছি, এ হয় না, এ অসম্ভব, হতে পারে না। ওরে তোরা কে কোথায় গেলি রে? আরে লগন যে বয়ে যায়।
বন্ধ করো, বন্ধ করো সানাই। হে ভগবান, আমি মা হয়ে কেমন করে বলবো, ওরে মা, তোর হবু স্বামী গাড়ি দুর্ঘটনায় মারা গেছে। আমি মা হয়ে কেমন করে বলবো, ওরে মা, তোর এই সাধের অলংকার খুলে ফেল, খুলে ফেল, খুলে ফেল, খুলে ফেল। নন্দু, এই নন্দু, তুই কথা বলছিস না কেন? নন্দু, এই নন্দু, নন্দু তুই কথা বল। এই নন্দু, নন্দু, তাহলে কি আমার একমাত্র মেয়ে লগ্নভ্রষ্ট হবে? নন্দু, নন্দু, নন্দু।
না না মা না, আমি বেঁচে থাকতে আমি নন্দিনীকে লগ্নভ্রষ্টা হতে দেবো না মা। আমি আমি বেঁচে থাকতে আমি নন্দিনীকে লগ্নভ্রষ্টা হতে দেবো না। আমি আমি তো আছি, আমি নন্দিনীকে বিয়ে করবো।
মানে তুই ভাবলি কি করে আমার একমাত্র মেয়েটার সঙ্গে বিয়ে দেবো? তাছাড়া তোর মধ্যে পঙ্গু ছেলের সঙ্গে।
পঙ্গু? আমি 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 পঙ্গু, আমি পঙ্গু। যা যা যা, ভালো হয়ে যা, যা যা, তুই তুই ভালো হয়ে যা, যা যা, তুই তুই ভালো হয়ে যা।
আমি কি দেখছি? তুই তাহলে পঙ্গু নয়। ও, এখন আমি সব বুঝতে পারছি। এই নাটকে আসল নায়ক হচ্ছিস তুই।
না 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 না, আমি এই নাটকের নায়ক নয়, নায়ক নয়। আমি এই নাটকের একজন বড় বড় খলনায়ক, খলনায়ক।
ওরে খোকা, ছোট থেকে তোকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি রে গোপাল। তুই আমাকে মারিস না বাবা, তুই আমাকে মারিস না।
কোলে পিঠে করে মানুষ করেছো, মানুষ করেছো, ছোট থেকে বড় করেছো, আর তোমার এই সাদের পেটে সাদের পেটে আমাকে জন্ম তো দাওনি, তো দাওনি। কি ভাবছেন মা, কি ভাবছেন মা, কি ভাবছেন? যে ছেলেকে ছোট থেকে বড় করলে মানুষ করলে মানুষ করলে আর সেই ছেলে তোমাকে এইভাবে আঘাত করছে। একটা কথা মনে রেখো মা, কথা মনে রেখো মা, পর কখনো কখনো আপন হয় না, হয় না। আমি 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 কি করছি করছি যাকে আমি ছোট থেকে মা মা বলে ডেকেছি ডেকেছি, যার মায়া মমতাতে আমি বড় হয়েছি, আর আমি তাকে এইভাবে না না, এই যে পাপ, এই যে অন্যায়। আমি জানি তুমি আমার মা, আর আমি আমি তোমার সন্তান না গো, তুমি আমার মা।
খোকা, বুকে আয় গোপাল।
মা গো আমার মা, আমি তোমারই খোকা, তুমি আমার জননী ভগবান, তুমি মা। মা গো আমার মা, আমি তোমারই খোকা, তুমি আমার জননী ভগবান, তুমি মা। মায়ের স্নেহ মায়ের আদর কোথা গেলে পাবে কেহ, মায়ের স্নেহ মায়ের আদর কোথা গেলে পাবে কেহ, তোমার চরণে জীবন। মাগো আমার মা, আমি তোমারই খোকা, তুমি আমার জননী ভগবান, তুমি মা। মাগো আমার মা, আমি তোমারই খোকা, তুমি আমার জননী ভগবান, তুমি তুমি মা মা মা।
ওরে খোকা, তুই একটা কথা মনে রাখিস বাবা, তোকে আমি গর্ভে ধরে রেখে তোকে ছোট থেকে মায়ের স্নেহ মমতা ভালোবাসা দিয়ে তোকে আমি মানুষ করেছি রে গোপাল। তুই আমাকে মেরে এত বড় পাপ কাজ করলি না খোকা, তুই এত বড় পাপ কাজ করলি না।
পাপ পাপ মা মা, আমরা যদি কোনো মানুষকে খুন করি বা হত্যা করি, আমাদেরকে বিচার করার জন্য কত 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 থানা, কত আদালত পুলিশ করতে হয়, কিন্তু রাস্তায় কত না খেতে মানুষ নিত্যদিন মারা যায়, তাদের খবর কেউ রাখে না।
হত্যা করি করতে হয়, মারা যায়, তাদের খবর কেউ রাখে না।
তাছাড়া জানো মা, ওই ভগবান আগে ভুলে গেছে, যারা এই সমাজে বেশি পাপ করে, ভগবান তাদেরকে বেশি দিন বাঁচার সুযোগ করে দেয়।
তাছাড়া জানো মা, ওই ভগবান আগে ভুলে গেছে, যারা এই সব পাপ করে ভগবান তাদেরকে বেশি দিন বাঁচার সুযোগ করে দেয়।
আর যারা দেশের ভালো মানুষ, ওই ভগবান ওই ভগবান তাদেরকে আগে তুলে নেয়।
আর যারা দেশের ভালো মানুষ তাদেরকে আগে তুলে নেয়।
তাছাড়া ভুলে গেছে মানুষ, এই সমাজে কোনটা পাপ আর কোনটা পুণ্য।
তাছাড়া ভুলে গেছে মানুষ এই সমাজে কোনটা পাপ আর কোনটা পুণ্য।
খুন করলে আদালতে খুনির যে হয় ফাঁসি, যারা ফুলদানিতে গোলাপ আদায় করে তার হাসি। খুন করলে আদালতে খুনির যে হয় ফাঁসি, যারা ফুলদানিতে গোলাপ আদায় করে তার হাসি। তারাই যে সব পূর্ণ করে, তারাই যে সব পূর্ণ করে, নেই কোথাদের পাপ। তবে কেন পায় না বিচার নিহত গোলাপ
আর বৃন্ত থেকে ছিঁড়ে নেওয়া
নিহত গো।
লাখ লাখ।
সেই নন্দু, সেই তুই কি ভেবেছিস আমি মারা গেছি? না রে নন্দু না, আমি এখনো বেঁচে আছি। তোর এই অপরাধের কথা আমি সবাইকে বলে দেবো। তুই আমার গাড়ি পাহাড় থেকে ফেলে দিতে চাইছিস, তুই আমার হবু শ্বশুরকে খুন করেছিস, সবাইকে আমি বলে দেবো।
তুই সবাইকে বলে দিবি, বলে দিবি। আরে তুই সবাইকে বলে দিবি, বলে দিবি। আরে তুই বেঁচে থাকলে থাকলে তবেই তো বলবি, বলবি, বলবি।
এ কি করছো তুমি? কি করছো? এ কি মা, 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 ও মা, তোমার কি হয়েছে মা? তুমি এইভাবে শুয়ে আছো? ও মা, তুমি কথা বলছো না কেন? ও মা, তুমি কথা বলো। ও মা, তোমার কেন এই অবস্থা? মা, তুমি দেখবে না আমি যে আজ কনের সাজে সেজে আছি, তোমার যে কত সাজ ছিল, তুমি আমাকে এই কনের সাজে দেখবে, তাহলে তাহলে আজ তুমি চোখ খুলে দেখছো না কেন? ও মা, তুমি ওঠো না, কথা বলো না মা, মা, মা। বলো, বলো বিবর্ণ, আমার মাকে কে খুন করেছে? একদম চুপ করে থাকবে না বিবর্ণ, বলো আমার মাকে কে খুন করেছে?
ও ও ও তোমাকে খুন করতে পারলে? ও ও তোমাকে ভালোবাসে না, ও ও তোমার সম্পত্তিকে ভালোবাসে। আর তোমার মা, আর তোমার মা জানতে পারো ও তোমার মাকে খুন করেছে। জানো নন্দিনী, জানো, আর আমি বাধা দিচ্ছিলাম বলে ও আমাকে পর্যন্ত খুন করতে চেয়েছিল। মা, ও মা, কি হয়ে গেল মা? মা, ও মা, মা,
ও আমাকে মারতে চেয়েছিল, ও তোমার মাকে খুন করেছে।
বিবর্ণ, তুমি জানো তুমি কাকে কি বলছো? যেই মানুষটা যেই মানুষটা ছোট থেকে নিজের হাতে একটা কলম ধরতে পারে না, যেই মানুষটা ছোট থেকে তার নিজের পোশাক সে ভালোভাবে পরতে পারে না, আমরা ছোট থেকে একসাথে বড় হয়েছি, আর তুমি কিনা তাকেই দোষ দিচ্ছ।
আমি জানি না যদি তুমি আমার কথা বিশ্বাস করবে না, কিন্তু আমি তোমাকে ভালোবাসি, তাই জেনে শুনে এমন একটা খুনি অপরাধীর কাছে তোমার জীবন আমি রাখবো না।
আমি কি দেখছি নন্দু?
নবান্ন রায়,
ও তুমি তুমি তাহলে পঙ্গু না?
না, আমি পঙ্গু না, আমি ছদ্মবেশে ছিলাম। যখন তোমার সাথে ছোটবেলায় খেলতে গিয়ে গাছ থেকে পড়ে গিয়ে যখন দুটো হাত আমার ভেঙে যায়, তখন তুমি আমাকে কত আদর করতে, তোমার হাতে আমাকে খাইয়ে দিতে, আমার নিজের পোশাক তুমি পরে দিতে। এমন আদর এমন ভালোবাসা পাওয়ার জন্য ভেবেছিলাম সারা জীবনটাই আমি পঙ্গু সেজে কাটিয়ে দিই।
ও তাহলে তাহলে তুমি আমার আদর পাওয়ার জন্য, আমার ভালোবাসা পাওয়ার জন্য, তাহলে তুমি তো আমাকে মারতে পারতে, তুমি তাহলে আমার মাকে মারলে কেন?
প্রতিশোধ নেওয়ার জন্য,
প্রতিশোধ? তুমি কোন প্রতিশোধের কথা বলছো?
পিতৃহত্যা প্রতিশোধের কথা বলছি। যখন তোমাদের বাড়িতে যখন ছোট থেকে বড় হচ্ছিলাম, তখন তোমাদের কাজের মাসি আমাকে বলেছে গোটা গ্রামের সামনে তোমার বাবা আর বাবাকে গুলি করে হত্যা করে। তখন আমি ঠিক করেছিলাম তোমার বাবাটাকে বাঁচিয়ে তোমাদের গোটা পরিবার পরিবারটাকে আমি শেষ করে দেবো। তাই তো বিয়ের রাতে বিয়ের তোর ভালোবাসা মানুষটাকে খুন করতে যাই, তারপর বাড়িতে ফিরে তোর মাটাকে আমি খুন করি। কিন্তু ভাগ্যের খেলায় তোর মাটা হয়তো মারা গেছে আর তোমার ভালোবাসা মানুষ বেঁচে গেছে। কিন্তু আজ তোমার চোখের সামনে তোমার বাড়িতে তোমার ভালোবাসার মানুষটাকে আমি খুন করবো।
আমি জানতাম, আমি জানতাম তুই একটা বিষাক্ত সাপ, যে নিজের ছায়াকেও ছবল মারে। আজ আমি স্বীকার করছি তোর বাবাকে খুন করেছিলাম আমি রে, আমি। কারণ তোর বাবা ছিল একজন দোষী।
মিথ্যা কথা,
সত্যি কথা। তোর বাবা রজতের বউকে খুন করেছিল, সাবিত্রীকে বলাৎকার করেছিল, চাষিদের জমিতে আগুন লাগিয়ে দিয়েছিল রে। কিন্তু নন্দ, আমি কখনো ভাবিনি রে, কখনো ভাবিনি তুই এইভাবে প্রতিশোধ নিবি।
নন্দু, আমরা তো তোমাকে বিশ্বাস করেছিলাম, ভালোবেসেছিলাম, তাহলে তাহলে তুমি এমন করলে কেন নন্দু? তুমি এমন করলে কেন?
বিশ্বাস করো নন্দিনী, এই বদলার খেলা খেলতে খেলতে নিজে যে কখন বদলে গেছে আমি জানি না। প্রতিশোধের আগুনে জ্বলতে গিয়ে নিজের হৃদয়টা যে কখন জ্বালিয়ে ফেলেছি আমি জানি না। তবে নন্দিনী, আমি চলে যাচ্ছি, তবে যাবার আগে তোমাকে একটা কথা বলে যাই, আবার যদি আমি কোনোদিন ফিরে আসি, কোনোদিন আমি নবান্ন রায় হয়ে আসবো না। তোমার ওই চোখে সহজ সরল নন্দু রাম হয়ে ফিরে আসবো। নন্দিনী, নন্দু রাম হয়ে রাম হয়ে ফিরে আসি।
নন্দু, নন্দু,
ও ও ও ও
নন্দু, নন্দু, এই নন্দু, এই নন্দু, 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 এই নন্দু, এই নন্দু, কথা বলো, এই কথা বলো, নন্দু, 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 নন্দু।
আ।